আর জামাতের বয়ফে কোনো কিছু করি না ফ্রিডা কোনো কথা নাই কোনো কথা নাই কি হবো ফাঁসি দিব ইনশাল্লাহ ভালো থাকেন আসসালাম আলাইকুম সর্বোচ্চ দায়িত্ব থাকে ছাত্র তন্ত্র মূল দল তারা আউটসাইড হ্যান্ড রিডিং করবো কিন্তু মূল নেতার সাথে থাকবো তারা যারা ছাত্রদল আছে যুব আছে তারা তারা নেতাকে স্পোর্ট দিয়ে পুরো ইউনিয়ন ঘুরে আমরা ওটা আশাবাদী ইনশাল্লাহ আর কথা হচ্ছে যে এখন অনেক প্রভা প্রভাকাণ্ডা সরাচ্ছে যে মল্লক চৌধুরী শয়ে পাবে না দশে পাবে বপুরা পাইতো না মল্লক চৌধুরী পাইবো এগুলো দিয়ে কেউ কান দিবে এগুলা জামাতের চায় এত জন্মটা হয়েছে মিথ্যা দিয়ে ইনশাল্লাহ তুমি এইভাবে কারণ এরা প্রথমে আসছে কি ওই যে ফিয়ার ফিয়ারা পাকিস্তান লাইন তো এই জন্য এরপরে আইসি বনব বন আমরা পার্শ্ববর্তী এলাকার একজন বলছে কি এটাও গেছে ইনশাল্লাহ ফেব্রুয়ারি নির্বাচনে তারা আমাদের এই এলাকা থেকে বিতরিত হইব এই আমরা ইনশাল্লাহ সবাই যান প্রান্তে কাজ করি আমাদের প্রিয় নেতা আলহাদ আব্দুল কবুর আমরা নির্বাচিত করি কারণ আমাদের সতেরো বছর সবাই কম বেশ নির্যাতিত ভোগ করছে কেউ জেলা জানল আসিলেন ফলাই আসিলেন এটা তুমি ঠিক কষ্ট নাকি অন্যের ঘরে ঘুমেছিলেন এটা কষ্ট না তো সবাই এই কষ্টটা বুকে ধারণ করি আমরা ফেব্রুয়ারি নির্বাচনকে আগে রাখি সবাই শক্ত হাতে ইনশাল্লাহ নামেন আর জামাতের বয়ফে কোনো কিছু করি না কোনো কথা নাই কোনো কথা নাই কি হবো ফাঁসি দিব কথা ইনশাআল্লাহ ভালো থাকেন আসসালাম আলাইকুম